Welcome to update master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করবেন না। পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা সোশ্যাল মিডিয়ার থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। তো ভিডিওর বিষয়বস্তু আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে D.El.Ed বনাম বিএড মামলার একটি ব্যাপার। এটি পুরো কেস ডিটেল বা অর্ডার কপি সহ এবং জাজমেন্ট কপি সহ যেটা সেটা একদম অন স্ক্রিন আমরা আলোচনা করব, বাংলায় ব্যাখ্যা থাকবে, ধৈর্য সহকারে দেখবেন। দেরি না করে শুরু করা যাক। ভিডিও দেখার পর অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবেন এবং ডেসক্রিপশনে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করতে পারেন। শুরু করা যাক। আমরা ওপেন করেছি মহামান্য সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে একটি অর্ডার কপি, D.El.Ed বনাম বিএড সংক্রান্ত ব্যাপার নিয়ে। এটা নতুন করে আবার একটি জাজমেন্ট কপি এসেছে এবং নতুন করে একটি মানে শুনানি হয়েছে এবং তার ফাইনাল আউটকাম বা জাজমেন্ট যেটা বেরিয়ে এসেছে তার কপি আমাদের হাতে চলে এসেছে। গতকালই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে সেটা আমরা শেয়ার করেছিলাম। আজকে আমরা সেটার পুঙ্খানুপুঙ্খ একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা বাংলায় ব্যাখ্যা করব। তো আমরা অর্ডার কপি ওপেন করে নিয়েছি। তো in the Supreme Court of India Civil Appellate Jurisdiction special leave petition অর্থাৎ S L P arising out of diary number one seven nine four eight of দু হাজার চব্বিশ, নবীন কুমারের আদার্স পিটিশনার যিনি এবং ভার্সেস ইউনিয়ন অফ ইন্ডিয়ার others etcetera respondents with special leave petition যেটা এসএলপি নম্বর দেওয়া আছে one zero two nine five of দু হাজার চব্বিশ এবং উইথ এখানে আবার এসএলপি অনেক কানেক্টেড আছে বা অর্ডার আছে। আমরা অর্ডারের মূল জায়গা থেকে শুরু করবো এখান থেকে। In Devesh Sharma versus Union of India যেটা অর্ডার, প্রথমেই কিন্তু মেন যে D.El.Ed ভার্সেস বিএড যে অর্ডার বা ডিএ কেস আর কি, সেইটাকেই মেনশন করে শুরু করা হচ্ছে। তো যেটা এগারো আট দু হাজার তেইশে ডেলিভার করা হয়েছিল বা ফাইনাল আউটকাম এসেছিলো। তো there was before us a challenge to the judgment of the Rajasthan High Court dated পঁচিশ এগারো দু হাজার একুশ, where it was held that for the appointment of primary school teachers, that is teachers for class one to five, the essential qualification is D El Ed, that is diploma in element, elementary education, and not B Ed, that is Bachelor of Education, and B Ed qualified candidates were held to be disqualified. তো একটা জাজমেন্ট হয়েছিল রাজস্থান হাইকোর্টে, সেখানে পঁচিশ এগারো দু হাজার একুশ, সেখানে বলা হয়েছিল প্রাইমারি বা এলিমেন্টারি এডুকেশনের বা প্রাইমারিতে পড়ানোর ক্ষেত্রে ওয়ান টু ফাইভে ওয়ান টু ফাইভ যে ব্যাপার প্রাইমারি ক্ষেত্রে, সেখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান সেটা হচ্ছে D.El.Ed, বিএড কিন্তু নয়, এটা কিন্তু বলা হয়েছিল। এবং তাদের ক্যান্ডিডেটদের যে বিএড হিসেবে যারা নিযুক্ত তাদের কিন্তু তাদেরকে ডিসকোয়ালিফাই করা হয়েছিল বিএড কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের। তো before the Rajasthan High Court, the National Council for Teachers Education, hereinafter referred to as N C T E, notification যেটা আঠাশ ছয় দু হাজার আঠারো, যে নোটিফিকেশানটার উপর ভিত্তি করে বিএডরা চাকরি পেয়েছিল ধরুন, by which B Ed qualified candidate were held eligible was inter alia under challenge সেটার মধ্যে একটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছিল। In our judgement dated এগারো আট দু হাজার তেইশ we have upheld the division bench order of Rajasthan High Court and affirmed the findings that the essential qualification for appointment as primary school teacher is diploma in elementary education, not B Ed. তো এখানে এগারো আট দু হাজার তেইশ মূল যেটা D.El.Ed বনাম বিএড মামলা, সেই মামলার যে জাজমেন্ট, সেই জাজমেন্টে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে প্রাইমারি ক্ষেত্রে বিএডরা আর এলিজিবল নয়, ডিএলএডরা এলিজিবল। তো সেটা কিন্তু যেটা বলা গেছে এবং সেটাই এখান থেকে মানে মেনশন করা হচ্ছে বারবার, যেটা রাজস্থান হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার এবং আপহেল্ড করা হয়েছিল সেটাকে। এবং তারপর সেখানে আরেকটু আমরা দেখে নিই নিচে, Consequently, the N C T E notification dated আঠাশ ছয় দু হাজার আঠারো and the regulations made therein by which B Ed was made a qualification were quashed and set aside. যেটাকে বিএড যে নোটিফিকেশানটাকে সেট সেরকম কোয়াস্ট করে দেওয়া হয়েছিল বা এক প্রকার বাতিল বলতে পারেন। তো এই এটা কিন্তু বলা আছে যে, এবং তারপর তিন নম্বর আছে the above judgement of Devesh Sharma was delivered on এগারো আট দু হাজার তেইশ and thereafter review applications clarification et cetera kept coming up mainly from such candidates who are having B Ed qualification and were selected and appointed by different states in the recent selection process for primary school teachers. মানে দেবেশ শর্মার যে অর্ডারটা হয়েছিল, Devesh Sharma versus the Union of India others, যেটা মেন D.El.Ed বনাম বিএড মামলা, যেটা এগারো আট দু হাজার তেইশে ফাইনাল জাজমেন্ট ছিল, যেখানে বলা হয়েছিল বিএডরা কিন্তু এলিজিবল নয় আর প্রাইমারি ক্ষেত্রে শুধুমাত্র ডিএলএডরা এলিজিবল। তো সেখানে এই যে কেসটা হওয়ার পর, এই যে এগারো আট দু হাজার তেইশে যে জাজমেন্ট আসার পর অনেক কেস আসছে এরকম যারা বিএড হিসেবে নিযুক্ত হয়েছেন বা বিএড কোয়ালিফিকেশান আছে যাদের এবং যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন বিভিন্ন রাজ্যে, সেটা হতে পারে পশ্চিমবঙ্গ হতে পারে, অন্য রাজ্য হতে পারে, সেটা কিন্তু এখানে বলা আছে। যারা প্রাইমারি স্কুলে যারা বিএড হিসাবে নিযুক্ত হয়েছেন তাদের কেস, তাদের তাদের যে ব্যাপার, তারা কিন্তু কেস হিসেবে তারা মানে কেস ফাইল করছেন এবং অনেক ধরনের এরকম ব্যাপার আসছে, রিভিউ অ্যাপ্লিকেশান আসছে, তার সঙ্গে আবার ক্ল্যারিফিকেশান এইসব আসছে এটসেট্রা দেখতে পাচ্ছেন। মানে এই যে জাজমেন্টটা, তারপরে কিন্তু এইসবগুলো আছে, বিভিন্ন ভেরিয়াস স্টেট মানে ডিফারেন্ট স্টেটস লেখা আছে। তো we had heard all such application at length and clarified that such B Ed qualified candidates who were selected and appointed prior to our decision in Devesh Sharma supra, that is prior to এগারো আট দু হাজার তেইশ, shall not be disturbed as there was a special equity in their favour. তো এখানে যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে ক্ল্যারিফিকেশন মামলাতে যে এগারো আট দু হাজার তেইশের আগে যারা চাকরি পেয়েছেন বিএড হিসাবে তাদের কিন্তু চাকরি সুরক্ষিত থাকলো, কিন্তু কিছু শর্ত সাপেক্ষে ব্যাপার আছে, কারণ তাদেরকে এক বছরের মধ্যে ব্রিজ কোর্স এইসব ব্যাপারগুলো ব্যাপার বলা হয়েছিল, সেটা অন্য আমরা ভিডিওতে আলোচনা করেছি। তো যাই হোক, এখানে যেটা বলা হচ্ছে এগারো আট দু হাজার তেইশের আগে যারা বিএড হিসাবে নিযুক্ত হয়েছেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা নয়, এটা কিন্তু বলা আছে শ্যাল not be disturb, মানে তাদের চাকরির কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবং therefore our judgement would be prospective in nature. Prospective মানে হচ্ছে আগামী সময় যেটা হবে ফিউচারে। রেট্রোস্পেক্টিভ মানে হচ্ছে অতীতে গিয়ে সেটাকে চেঞ্জ করা, মানে টাইম ট্রাভেলের মতো আর কি ব্যাপারটা, যে ওখানে গিয়ে আপনি চেঞ্জ করে দিলেন ব্যাপারটাকে, যে সেটার উপর কিন্তু লাগু হবে না ভবিষ্যতে। মানে ওই জাজমেন্টের পর যেসব নিয়োগ হবে সেগুলো কিন্তু বিএড ক্যান্ডিডেটরা আর এলিজিবল এলিজিবল নয়, তারা কিন্তু ইনএলিজিবল, শুধুমাত্র ডিএলএডের এলিজিবল। তো প্রসপেক্টিভ নেচার বলা যাচ্ছে এবং will not disturb the appointments of such candidates who had already been appointed prior to the judgment of Devesh Sharma supra prior to the এগারো আট দু হাজার তেইশ, যেটা বলা আছে। What is this is what clarified in our order dated আট চার দু হাজার চব্বিশ। তো আট চার দু হাজার চব্বিশের যে অর্ডার ক্লারিফিকেশন যেটা বলা হয়েছিল, এখানে আপনারা পড়তেই পাচ্ছেন পরিষ্কার, আপনারা পজ করে পড়তে পারেন। জাজমেন্টের একটা অংশ এখানে যেটা এমফাসিস সেটা সাপ্লাই করা আছে। আফটার আওয়ার ক্লারিফিকেশন আট চার দু হাজার চব্বিশ there should not have remained any doubts, মানে কোনো রকম ডাউট থাকার কথা নয়, যেটা সুপ্রিম কোর্টের এই অর্ডার কপিতে লেখা আছে যে আট চার দু হাজার চব্বিশের পর কোনো রকম ক্লারি মানে তারপরেও কেন আবার ক্লারিফিকেশন মামলা হচ্ছে, যে এই মামলাটা কিন্তু একটা ক্লারিফিকেশন মামলার মধ্যে পড়ে, যেটা জাজমেন্ট কপি আমরা এখন মানে বিস্তারিত আলোচনা করছি। তো এখানে যেটা বলা হচ্ছে যে যেহেতু একটা ক্লারিফিকেশন মামলা অলরেডি তার জাজমেন্ট দেওয়া হয়েছে, মানে কখন থেকে এলিজিবল কী ব্যাপার সেটা, তারপরেও মামলা বা হওয়ার কথা নয় বা যে এরকম ধরনের ডাউট থাকার কথা নয়, সেটা এখানে বলা হচ্ছে। তো now in the present batch of petition the same question has again come up before the court, মানে একই ধরনের ক্লারিফিকেশন নিয়ে আবার চল মানে এই মামলাটি হয়েছে। This time arising out of judgment of Chhattisgarh High Court which was already been passed the following order Devesh Sharma. তো ছত্তিশগড় হাইকোর্টের জাজমেন্ট নিয়ে একটা সেটাকে মানে সেটাকে রিল মানে রেফারেন্স হিসেবে দেখিয়ে এখানে মামলাটা করা হয়েছে এবং which has already been passed following our order, মানে যেটা দেবেশ শর্মা অর্ডারের অর্ডারের পরেই আর কি। The High Court in this judgment dated দুই চার দু হাজার চব্বিশ declare all such candidates having B Ed qualification to be ineligible and disqualified for selection to the post of primary school teachers following the decision of court in Devesh Sharma. এটা বলাই আছে। Admittedly, in the present case, the appointment orders in the favor of B Ed candidate issued in September দু হাজার তেইশ, মানে বুঝতে পারছেন আগস্ট দু হাজার তেইশে দেবেশ শর্মার যে কেসটা সেটা আগস্ট দু হাজার তেইশে, আপনারা জানেন। আমরা একটু যদি এখানে যাই দেখাচ্ছি আপনাদেরকে, যেটা এগারো আট দু হাজার তেইশ মানে এগারোই আগস্টের ব্যাপার। আর এটা হচ্ছে এই যে প্রেজেন্ট কেস অ্যাপয়েন্টমেন্ট অর্ডার্স হয়েছে কখন বিএডদের, সেপ্টেম্বর দু হাজার তেইশ, মানে ছত্তিশগড় রাজ্যে এটা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এই মানে দেবেশ শর্মা অর্ডারের পর, মানে D.El.Ed ভার্সেস বিএড মূল যে মামলা তার জাজমেন্টের পর কিন্তু এখানে অর্ডার হয়েছে সেপ্টেম্বর দু হাজার তেইশ। That is after the date of our judgment, যেটা বলা আছে, যেটা বললাম আর কি, which was delivered on এগারো আট দু হাজার তেইশ। তো we we have already held in our order dated এগারো আট চার দু হাজার চব্বিশ That such candidates can not be given any relief. মানে আট চার দু হাজার চব্বিশে যে ক্লারিফিকেশন মামলা, তাতে কিন্তু পরিষ্কার বলা হয়েছে কোনো রকম রিলিফ এখানে বা তাদের কোনো সুযোগ দেওয়া হবে না বিএডদেরকে আর। Before the Chhattisgarh High Court, petitions were filed by candidates holding diploma in elementary education challenging the eligibility of B Ed candidates on the grounds of that they are they are not entitled to be appointed as primary school teachers. তো বিফোর ছত্তিশগড় হাইকোর্ট এর আগে পিটিশনস ওয়ার ফাইল হয়েছিল বা পিটিশনগুলো ফাইল হয়েছিল যাদের D.El.Ed আছে তাদের এবং চ্যালেঞ্জিং। তো in their defence, the B Ed candidates had argued that B Ed is the one of the qualification for appointment of elementary school teachers under the applicable rule, that is Chhattisgarh High School uh, Chhattisgarh School Education Services Educational and Administrative Cadre Recruitment and Promotion Rule দু হাজার উনিশ। তো দু হাজার উনিশের একটা রুল আছে, সেইটাকে পয়েন্ট আউট করে বা সেইটাকে রেফারেন্স হিসাবে দেখিয়ে বিএডরা কিন্তু এটা ডিফেন্স করেছিল বা আর্গিউ করেছিল এটা নিয়ে। কারণ সেটা বলছে বিএড বিএড হচ্ছে একটা ওয়ান অফ the qualification, যতগুলো কোয়ালিফিকেশান আছে তার মধ্যে একটা কোয়ালিফিকেশান হচ্ছে বিএড, সেই হিসাবে তারা দেখিয়েছিল। তো এখানে দেওয়া হয়েছিল এবং they have the necessity qualification, সেটা তার বিএডরা মানতে চায় না যে তাদের কোয়ালিফিকেশান মানে তারা তাদের ক্ষেত্রে পর্যাপ্ত বা কোয়ালিফিকেশান আছে বা নেসেসিটি নেসেসারি বা যেটা দরকার সেটা আছে। তো all the same apprised the order of this court Devesh Sharma, the division bench of Chhattisgarh High Court had passed an interim order একুশ আট দু হাজার তেইশ whereby the recruitment process was directed to be kept in abeyance as regard B Ed candidates. Uh, this is what he said. তো ছত্তিশগড়ের ডিভিশন বেঞ্চে যেটা চ্যালেঞ্জ হয়েছিল সেই কোর্টে কী বলেছে, considering the argument advanced by the learned counsel for the parties, also considering the law laid down by the apex court on the issue question passed in civil appeal number, যেটা সুপ্রিম কোর্টে যেটা অ্যাপিল হয়েছিল, এবং the further recruitment process with regard to B Ed candidate having B Ed qualification post assistant kept in abeyance with immediate effect and further no final decision will be taken by the respondent in respect of such candidates till the next date of hearing. তো এখানে ডিভিশন বেঞ্চের যে অর্ডার এবং তারপরে যেটা সেটা বলা হয়েছিল এবং একটা রিক্রুটমেন্ট প্রসেসে যারা একুশ আট দু হাজার তেইশে ইন্টারিম অর্ডার সেইটাকে মানে মেনশন করা আছে। The interim order of High Court was then challenge by B Ed candidate before this court, where বিএডরা challenge করেছিল এবং ডিভিশন বেঞ্চে সেটা পাস হয়েছিল উনত্রিশ আট দু হাজার তেইশ, অর্ডারটা এখানে আছে। এবং তারপর selected candidate shall be informed of the same by appointing authority concern, emphasis supplied এটা করা আছে, মানে যেটা জাস্ট পয়েন্ট টু পয়েন্ট এখানে তুলে ধরা হয়েছে। তো তারপর the above order of the court clarified that the selection and appointment of B Ed candidate would be subject to the final decision of the High Court in the writ petition. মানে ফাইনাল ডিসিশনের উপর নির্ভর করবে, অন্তিম রায়ের উপর নির্ভর করবে হাইকোর্টের যেটা রিট পিটিশন আছে। অ্যাপয়েন্টমেন্ট পেলেও বা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে গেলেও বা তাদের চাকরিতে যোগদান করলেও তাদের ফাইনাল জাজমেন্টের উপর বা ফাইনাল ডিসিশনের উপর নির্ভর করবে হাইকোর্ট, হাইকোর্টে ছত্তিশগড়ের যে high court. Later when they were given appointment, their appointment order was also clearly states that the appointment is subject to the decision of Chhattisgarh High Court in the pending writ petition.
Ultimately, the petitions filed by, by the diploma holder or the elementary, elementary education were allotted by the impugned judgment, and logical consequences of this uh, is that the service of the teachers with B Ed qualification are liable to be terminated. এটা কিন্তু মানে বাতিলের একটা ব্যাপার। লায়াবল টার্মিনেটেড মানে যেটা ফাইনাল জাজমেন্ট উঠে আসবে সেটা হবে, এটা বলা ছিল। তো in the present batch of petitions, মানে যেটা এখন করা হয়েছে, we we have before us these teachers with B Ed qualification whose appointment have been quashed. The state of Chhattisgarh is also before us challenging the impugned judgment and order dated দুই চার দু হাজার চব্বিশ of the High Court. তো এখানে কোয়াস্ট মানে তাদের চাকরি থাকলো না, বাতিলের একটা ব্যাপার বলা হয়েছে। বিএড হিসাবে যারা পরবর্তী ক্ষেত্রে নেবে তারা কোনো রকম রিলিফ তাদের দেওয়া হবে না। বিএড হিসাবে যারা পেয়েছেন সেই দেবেশ শর্মার অর্ডার বা D.El.Ed versus B Ed final জাজমেন্টের পর, অর্থাৎ দু হাজার তেইশের আগস্টে যেটা জাজমেন্ট হয়েছিল, তো সেখানে চাকরি বাতিল হয়ে তারপর পুনরায় আবার এই চাকরি বাতিলের একটা জাজমেন্ট লক্ষ্য করা গেল এখানে। এখানে দেখতে পাচ্ছেন have been quashed, অর্থাৎ state of Chhattisgarh also before us challenging the impugned judgment, যেটা ইম্পাঞ্জ জাজমেন্টকে চ্যালেঞ্জের যেটাকে ইম্পাঞ্জ জাজমেন্টকে চ্যালেঞ্জ করে যে ব্যাপারটা হয়েছিল, যেটা অর্ডার হয়েছিল দুই চার দু হাজার চব্বিশ, এটা ব্যাপারটা। তো one of the arguments of the learned uh, senior counsel Mister Srivastava for the petitioner before this court is that this court in Devesh Sharma Supra had opened a small window of B Ed, uh, for B Ed candidates who were called for selection, and B Ed was one of the qualification in the two thousand nineteen rule, as also the notification of N C T, and it was set aside. Such candidates cannot be called as ineligible. এটা কিন্তু এখানে বলা হচ্ছিল। All we had they said in Devesh Sharma Supra was that since the law making B Ed as qualification was not struck down by any court, as was the position in Rajasthan when recruitment to the post of teachers were taking place in দু হাজার উনিশ। তো দু হাজার উনিশের ক্ষেত্রে ব্যাপার, কারণ দু হাজার উনিশে যে প্রসেস সেই অনুসারে কিন্তু এটা আলাদা ব্যাপার সেটা বলা হচ্ছে। রাজস্থান, যেটা রাজস্থানের ব্যাপার বলা হয়েছিল, রাজস্থানের কেসটা, such candidates ought to have been called at least. This is exactly what was said, যেটা বলা হয়েছিল। কি বলা হয়েছিল একটু দেখে নিই। Having made the above determination, we all the same are also of the considered opinion that the state of Rajasthan was clearly in error in not calling for application from B Ed qualified candidates, for the reason that till that time when such advertisement were issued by the Rajasthan government, B Ed candidates were included as eligible candidate as per the statutory notification of N C T E, which was binding on Rajasthan government till it was declared illegal or unconstitutional by the court. তো এটা এখানে বলা আছে আগের ব্যাপার যেটা তুলে ধরা হয়েছিল যে তখন যখন এলিজিবল ছিল তাদেরকে ডাকা হয়নি, এবং তারপর যখন এনসিটির নোটিফিকেশানটা ধরে করা হচ্ছে এবং যেটা এখন দেখতে গেলে ডিক্লেয়ার ইলিগাল, যেটা আগের অর্ডারটা সেটাকে কোট আনকোট তুলে ধরা হয়েছে। As we know, when recruitment to the post of teachers was being made in Rajasthan, B Ed was has qualification.
for teachers as per N C T E notification. Recruitment যেটা টিচারের জন্য পোস্টের জন্য রিক্রুটমেন্ট যখন রাজস্থান হয়েছিল, বিএড সেটা কোয়ালিফিকেশানে ছিল। The above observation made by us was only to affirm the findings of the Rajasthan High Court, which had although held that B Ed was not a valid qualification for primary teachers. তো বিএড প্রাইমারি টিচারের জন্য টিচার কোয়ালিফিকেশন তার জন্য ভ্যালিড নয়। Yet cautioned that the government could not have ignored the notification of the N C T E till it was declared illegal by competent court. যেহেতু এনসিটি নোটিফিকেশানটা সেট অ্যাসাইড হয়েছে বা ইলিগাল হয়েছে, সেটা কিন্তু গভর্নমেন্ট কিন্তু could not have ignored, মানে এখানে গভর্নমেন্টের যেটা বলা হচ্ছে, যেটা নোটিফিকেশানটাকে যেহেতু বাতিল হয়েছে তাহলে সেটাকে বাত মানে ইগনোর করেনি। This sorry that was all in Chhattisgarh, this was not the case. B Ed qualified candidate were called by the state in the selection process, yet they were held to be non qualified by judgment of this court. তো যেহেতু সুপ্রিম কোর্টের জাজমেন্টে বিএডরা ইনএলিজিবল, আপনারা জানেন, পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ ওই ফাইনাল জাজমেন্টের পর B El Ed D El Ed versus B Ed যে অর্ডার, কিন্তু ছত্তিশগড়ের কেসটা যেহেতু আলাদা, ওটা আগের কেসটা রাজস্থানের ব্যাপারটা বলা হলো, যেহেতু এখানে রাজস্থানের কেসটা অনেক সময় উঠে এবং সেখানে বলা হয়েছিল, মানে বা রেফারেন্স হিসেবে এখানে অ্যাড করা হয়েছিল, তো এখানে কিন্তু সেটা বলা হয়েছে। তো এখানে একটু আমরা নিচে চলে যাই, বারো নম্বর পয়েন্ট একদম চলে যাব। In fact we have been shown today an order of N C T E dated চার নয় দু হাজার তেইশ, whereby the judgment of Devesh Sharma was communicated in chief secretaries of all uh, state governments for further appropriate action. যেহেতু অর্ডারটা এটা পাস হয়েছে চার নয় দু হাজার তেইশে এবং সেটা চারদিকে সার্কুলেট করা হয়েছিল chief secretaries of all state government for appropriate action. তো in spite of this the appointment was given to B Ed candidate. মানে এই যে জাজমেন্টটা, মোরাল অফ the story হচ্ছে জাজমেন্টটা যেটা হয়েছে সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর মাসে অর্ডারটা হয়েছে, মানে চাকরির যে বিএডদেরকে ঢোকানোর যে ব্যাপারটা, তো তার আগেই আগস্ট মাসেই ফাইনাল জাজমেন্ট এসেছিলো। তারপরেও কেন করা হয়েছিল এবং সেটা চারদিকে সার্কুলেট করা হয়েছিল, তারপরেও কিন্তু এই ব্যাপারটা হয়েছে, এটা কিন্তু বলা হচ্ছে। In view of the above we see no reason to interfere with the impugned judgment passed by the Chhattisgarh High Court. Chhattisgarh High Court যে জাজমেন্ট পাস করেছিল তা সেটাকে ইন্টারফেয়ার করা ইন্টারফেয়ার করা হচ্ছে না, এখানে কোনো রকম কারণ দেখতে পাচ্ছি না বা দেখতে পাচ্ছেন না তারা, সেটা বলছেন, মানে ইন্টারফেয়ার করার। Accordingly all the S L P are hereby dismiss, সমস্ত এসএলপি ডিসমিস করা হয়েছে। অনারেবল জাস্টিস সুধাংশু ধুলিয়া এবং অনারেবল জাস্টিস পঙ্কজ মিথালের বেঞ্চে এটি ছিল, যেটা আঠাশ তারিখে শুনানি হয়েছিল। আমরা এর আগে শেয়ার করেছি অর্ডার কপি আমাদের সোশ্যাল মিডিয়া পেজে।
আজকে ক্ল্যারিফিকেশান পুরো আপনারা জানতে পারলেন, অর্থাৎ বিএডদের আর কোনো রকম সুযোগ নেই, যেটা ফাইনাল জাজমেন্টের পর বা ক্ল্যারিফিকেশান পরে বলতে পারেন, মানে D.El.Ed versus B.Ed final যে কেস তারপর, তার আগে রেট্রোস্পেক্টিভ হচ্ছে না, এটা প্রসপেক্টিভ ইফেক্ট হচ্ছে, মানে যেদিন থেকে রায়দান হচ্ছে তারপরে কিন্তু বিএডটা ইনএলিজিবল হচ্ছে, তার আগে কিন্তু নয়। তো এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, কমেন্টে জানান আপনাদের বুঝতে কোনো অসুবিধা হলে। আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে। Thank you so much for watching.